রাশি 15ই মার্চ থেকে 15ই এপ্রিল এই সময়টা কেমন যাবে? কন্যা রাশির মানুষ 15ই মার্চ থেকে 15ই এপ্রিল কী কী পাবেন? কারণ এই সময়টা কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল। এই সময়টা কিন্তু কন্যা রাশির জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসবে। কেন পরিবর্তন আসবে? কারণ আপনার রাশির সপ্তমে কিন্তু শনি প্রবেশ করছে। শনি কিন্তু 29 তারিখে কিন্তু শনি এই মাসের শেষেই, আমি যেহেতু 15ই মার্চ থেকে 15ই এপ্রিল এই মাসিক রাশিফলটা বিচার করছি, তো এই মাসের শেষেই দেখবেন আপনার রাশির সপ্তমে কিন্তু শনি যাচ্ছে এবং আপনার রাশির অষ্টমে অর্থাৎ মেষে কিন্তু কোনো গ্রহ নেই। নবম স্থানে যে গ্রহটা আছে সেটা হচ্ছে বৃহস্পতি। আপনার ভাগ্য স্থানে কিন্তু বৃহস্পতি আছে, সেটা অত্যন্ত ভালো আমি বলবো। আপনার রাশির দশমে কিন্তু আছে মঙ্গল, একাদশে অর্থাৎ কর্কটে কোনো গ্রহ নেই, দ্বাদশ হচ্ছে সিংহ, কোনো গ্রহ নেই। এবং আপনার রাশির মনে রাখতে হবে সপ্তমে কিন্তু যে গ্রহগুলো বর্তমানে আছে বুধ, শুক্র এবং রাহু বসে আছে এবং কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে। অর্থাৎ এই হচ্ছে যে মানে কন্যা রাশি সাপেক্ষে কোন কোন ঘরে কোন কোন গ্রহরা বসে আছে। এবার প্রশ্ন হচ্ছে এই মাসে আপনি কি কি পাবেন। দেখুন, কন্যা রাশি হচ্ছে খুব চার্ম রাশি, আমি বারবার করে এই কথাটা বলি আপনাদের সামনে। এবং রাশিচক্রের ষষ্ঠ রাশি কিন্তু কন্যা রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু তাকে আমরা বলি গ্রহের রাজকুমার অর্থাৎ বুধ। কন্যা রাশির অধিপতি বুধ, যাকে বলা হয় বালক গ্রহ, গ্রহের রাজকুমার বলা হয়। এবং কন্যা রাশির অধিপতি বুধ হওয়ার কারণে মনে রাখতে হবে কন্যা রাশির মানুষরা কিন্তু মানে ভীষণ উপস্থিত বুদ্ধি রাখে, ভীষণ উপস্থিত বুদ্ধি। দেখবেন চট করে কন্যা রাশির মানুষরা কিন্তু মানে যে কোনো বিপদের হাত থেকে কিন্তু উপস্থিত বুদ্ধির জোরে বেরিয়ে যায়। মনে করুন আপনারা তিনজন একসাথে বেড়াতে বেরিয়েছেন বা ঘুরতে গেছেন কোথাও, সেখানে একজন, তিনজনের মধ্যে একজন কন্যা রাশির মানুষ আছে। দেখবেন মানে সেখানে যদি কোনো বিপদ হয় কন্যা রাশির মানুষ কিন্তু ঠিক বাঁচিয়ে নিয়ে আসবে। অর্থাৎ এতটাই মানে উপস্থিত বুদ্ধি। দেখুন, উপস্থিত বুদ্ধি কিন্তু আমাদের থাকার প্রয়োজন হয় কি এমন কিছু কিছু ক্ষেত্রে জানবেন উপস্থিত বুদ্ধি কিন্তু আমাদের বিশেষভাবে হেল্প করে, যেটা কন্যা রাশির মানুষদের কিন্তু বিশেষভাবেই আছে আমি বলবো। কারণ এই রাশির মানুষরা ভীষণ বুদ্ধিমান হন, ভীষণ সুবিবেচক হন, কাজ করতে পারেন সুন্দরভাবে গুছিয়ে। এবং এই রাশির মানুষরা কিন্তু কথা বলার ক্ষমতা কিন্তু ভীষণ থাকে, মানে বাগ্মী হয়। কন্যা রাশির মানুষরা ভীষণ বাগ্মী হয় এবং তাদের কথাকে দেখুন অনেকে বিশ্বাস করে, ভরসা করে। কন্যা রাশির মানুষরা কিন্তু খুব সুন্দর করে কথা বলতেও পছন্দ করে এবং সত্যি কথা বলতে সেই জন্যেই কন্যা রাশির মানুষকে কিন্তু অনেক মানুষ বিশেষভাবে পছন্দ করে, এমনকি ভালোবাসারও প্রস্তাব দেয়। কন্যা রাশির মানুষরা জীবনে প্রেম আসে কন্যা রাশির মানুষদের জীবনে, তার কারণ তারা খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে এবং তারা মানুষের মনটা বোঝে যে কে কোন কথা বললে খুশি হবে। এটা কিন্তু একমাত্র আমি দেখেছি 12টা রাশির মধ্যে কন্যা রাশির মানুষরা কিন্তু এই দিক থেকে অনেকটা এগিয়ে।
এখন প্রশ্ন হচ্ছে এই মাসটা আপনার জন্য কতটা শুভ, এই মাসে ১৫ই মার্চ থেকে ১৫ এপ্রিল আপনার জন্য কতটা ভালো, কোন কোন জায়গা থেকে আপনি কি কি পাবেন। দেখুন, কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে, অনেকদিন থেকেই কেতু বসে আছে। রাশির সপ্তমে, আপনার রাশির সপ্তমে মিনে রাহু বসে আছে। এবং এই কেতু থাকার জন্য দেখুন কন্যা রাশির কিন্তু অনেক জিনিস কিন্তু হয়েও হচ্ছে না। আমি বারবার করে বলি, দেখুন কেতু হচ্ছে এমন একটা গ্রহ, মনে রাখবেন, রাহু এবং কেতু, কিন্তু কেতু বিশেষ করে কেতু যদি কখনো রাশিতে বসে থাকে সেই ক্ষেত্রে কি হয়, আমরা উৎকণ্ঠায় ভুগি। মানে আপনার সব কিছু হয়ে গেল, আপনি জানেন কাজটা আপনার একেবারে হবেই, মানে একদম 100%। আপনি হয়তো একটা ব্রোকারের কাজ করছেন, হয়তো জমি কেনা বেচা করেন, আপনি জানেন যে আপনাকেই সে জমিটা দেবে বা আপনি জমিটা সেল করতে পারবেন, সব কিছু ঠিকঠাক হয়ে গেল, শেষ মুহূর্তে একেবারে খিচুড়ি পেকে গেল। তো এই ব্যাপারটা কিন্তু এখন কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে। তো সবথেকে এই সমস্যাটা হওয়ার কারণে দেখুন আপনার কিন্তু অন্য গ্রহের সাপোর্ট আছে। দেখুন কন্যা রাশির এখন ভাগ্যস্থানে বৃহস্পতি, যেটা অত্যন্ত ভালো, নবমে বৃহস্পতি থাকা মানে বিরাট ভালো, দশমে মঙ্গল আছে, ঠিকই আছে। আপনার রাশির সপ্তমে শনি যাবে, অলরেডি সেখানে রাহু বসে আছে, শুক্র বসে আছে এবং বুধ বসে আছে। এবার একটা কথা আপনাকে বলে দিই, এই কেতুও কিন্তু অনেকটা শনির মতো ফল দেয়, তবে কেতু একটু বেশি ফল কোন দিক থেকে দেয় সেটা একটু বলে দিই। কেতু কি করে, হঠাৎ করে কোনো কাজ পণ্ড করে, হঠাৎ করে কোনো একটা মানুষ আপনার সাথে গোপনে শত্রুতা করে দিল, মানে আপনার সব কিছু ঠিকঠাক আছে, আপনার নামে নিন্দে মন্দ করলো, বা সেই মানুষটা আপনি হয়তো সেরকম আদৌ নয়, আপনার নামে দুটো বাজে কথা বলে আপনার কাজটাকে নষ্ট করে দিল। আপনি জানছেন আপনার প্রমোশন হবে, যিনি হয়তো করবেন সে দেখছে সব কিছু, হঠাৎ করে কোনো মানুষ আপনার নামে মিথ্যা অ্যালিগেশন আনলো, ব্যাস কাজটা হয়ে গেল। আপনি জানেন আমার এখানে এই কাজটা হবেই, কোনো একটা মানুষ দুম করে সেই কাজটা হতে দিল না, কেউ একজন আপনার বিরোধিতা শুরু করে দিল। তো এই জিনিসটা কিন্তু কন্যা রাশি আজ থেকে হচ্ছে না, বিগত প্রায় এক বছরের বেশি সময় থেকে ব্যাপারটা হচ্ছে। আর বেশি দিন অবশ্য হবে না, কারণ আপনার রাশির থেকে কেতু সরে যাবে। কেতু সরে যাওয়ার সাথে সাথে কিন্তু কন্যা রাশির মানুষরা অনেক কিছুই পাবেন, যেগুলো হয়তো মিলছে না বা যেগুলো হয়তো হচ্ছে না। কারণ অনেক কন্যা রাশির মানুষ আমাকে ফোন করে জানিয়েছে যে শাস্ত্রীজি, যে এটা তো আমার হওয়ার কথা ছিল, আমার চার্ট তো সেটা বলছে। হ্যাঁ, আপনার চার্ট সেটা বলছে, কিন্তু তারপরেও কেন হচ্ছে না? তার কারণ হচ্ছে কেতু। এবার এরপরে যদি আপনার রাহুর দশা থাকে সেই ক্ষেত্রে মুশকিল হয়, কেতুর দশা থাকলে তো মুশকিল হলোই, কারণ রাশিতে কেতু আছে, যদি কেতুর দশা থাকে তাহলে সেক্ষেত্রে তো বিরাট মুশকিল। তো এখন প্রশ্ন হচ্ছে শনির যেহেতু একটা বিরাট বড় পরিবর্তন আসে, এবার দেখুন শনি কিন্তু সবসময় সপ্তমে ভীষণ ভালো ফল দেয়। আমি বারবার করে কথাটা বলি, অনেক ভিডিওতে দেখবেন আমার বলাও আছে, যারা আমার নিয়মিত দর্শক তারা জানেন। শনি সপ্তমে ভীষণ ভালো ফল দেয়। সপ্তমে শনি আমাদের কি দেয়? সপ্তমে শনি আমাদের রিলেশনশিপের জায়গাটা অত্যন্ত ভালো করে।
কারণ জানবেন, অনেকে হয়তো ভাবেন সপ্তমে শনি থাকলে বোধহয় সংসার ধর্ম হয় না, কিন্তু ব্যাপারটা কিন্তু তা নয়। অ্যাকচুয়ালি জানবেন শনি কিন্তু নিজেই সংসার ধর্ম করতে পারেনি, কারণ মঙ্গলের দোষের জন্যে। তো সেই ক্ষেত্রে শনি কিন্তু কখনো এই জায়গাটা কখনো তৈরি করে না। শনি কিন্তু সবসময় চায় যে সংসারটা হোক, আস্তে আস্তে হোক, কিন্তু সংসারটা হোক। শনি কিন্তু কখনো সংসার ভাঙে না। সংসারটা বেসিক্যালি ভাঙে যদি মঙ্গল ভীষণ খারাপ থাকে, যদি রাহু খারাপ থাকে, যদি কেতু থাকে, তাহলে সেই ক্ষেত্রে সংসারটা পুরোপুরি ভেঙে যায়। শনি কিছুটা পার্সেন্টেজ দায়ী, কিন্তু শনি কিন্তু পুরোপুরি দায়ী নয়। অনেক মানুষ এটাকে ভুল জানে। সপ্তমে যদি আপনার এখন শনি আসে এই মাসের শেষে, তো এই ক্ষেত্রে আপনার বাড়ি গাড়ি হবে। এই মাসে আপনি ভালো কিছু সুযোগ আপনি পাচ্ছেন। যারা লোন পাচ্ছেন না, অনেক চেষ্টা করছেন যে কোনো কিছু কাজ করার জন্যে, এই মাসে কিন্তু সেটা আপনার হয়ে যাবে, এইটুকু বলতে পারি। 29শে মার্চ থেকে কিন্তু আপনার হয়ে যাবে। 15ই এপ্রিলের মধ্যেই জিনিসটা কিন্তু আপনি প্রপার কিনতে পারবেন। এবং এই মাসে দেখবেন আপনার কর্মের জায়গায় একটা অসম্ভব মানে ভালো পারফরমেন্স আপনি দেখাতে পারছেন। হয়তো আপনি অনেকদিন থেকে কাজ করছেন, হয়তো কোম্পানিতে একটা টার্গেট আছে, আপনি সেই টার্গেট পূরণ করতে পারছেন না, কিন্তু কন্যা রাশির মানুষরা লিখে রাখুন, এই মাসে কিন্তু আপনার টার্গেট কিন্তু আপনি পূরণ করতে পারবেন। যদি আপনি ফোর্সফুলি কাজ করেন, একাগ্রতার সাথে কাজ করেন, শনি কিন্তু আপনাকে ঠিক রিটার্ন দিয়ে দেবে। কারণ শনি কিন্তু কাজের ক্ষেত্রে কখনো বেইমানি করে না, অন্য গ্রহ করতে পারে। কারণ শনি যারা প্রপার কাজ করবে তারা কিন্তু 100-এ 100% রেজাল্টটা পাবে। তো সততার সাথে আপনারা কাজ করুন। আমি মনে করি যে এই মাসে কিন্তু তার অবশ্যই আপনারা রিটার্ন পাবেন। দ্বিতীয় কথা হচ্ছে, এই মাসে আরেকটা জিনিস আসবে সপ্তমে শনি থাকার কারণে, সেটা হচ্ছে যাদের দাম্পত্য অশান্তি চলছিল একে অপরের মধ্যে প্রচণ্ড রকমভাবে বেশি, সেই দাম্পত্য অশান্তি দেখবেন অনেকটা কমে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা অনেকটা ভালো হবে। কারণ অনেক কন্যা রাশির মানুষের কিন্তু এটা হচ্ছে, সকলের ক্ষেত্রে হচ্ছে না, তার কারণ সপ্তমে কিন্তু আপনার রাহু আছে এবং রাশিতে কেতু আছে। এবং আরেকটা কন্যা রাশির ক্ষেত্রে আমি বলবো, কন্যা রাশির মানুষরা কিন্তু একটু ধৈর্য রাখবেন। দেখুন, ধৈর্য আপনাকে একটু ধরতে হবে, কারণ অনেক ক্ষেত্রে কন্যা রাশির মানুষরা ধৈর্য রাখতে পারছে না। কারণ বিগত আমি আগেই বললাম, ভিডিও শুরুতে অনেকখানি বললাম, কেতু নিয়ে কথাটা বললাম যে কন্যা রাশির অনেক কাজ হচ্ছে না, তার কারণ কিন্তু আপনার রাশিতে কেতু বসে আছে। তো কেতু আর বেশি দিন থাকবে না সেখানে, তার জন্যে কিন্তু আপনি ধৈর্য রাখবেন, আপনি কাজ থেকে ছেড়ে যাবেন না। অনেকের ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন অনেকগুলো, কিন্তু চাকরি পাননি, আমার কাছে খবর আছে, কিন্তু তারা কিন্তু চাকরি পাবেন, এইটুকু বলি। যারা ধৈর্য ধরে লেগে থাকবেন, এবার কিন্তু আপনার সেই চাকরি হয়ে যাবে। এবং দেখবেন অনেকের ক্ষেত্রে আছে যে কেতু তার গতিপথ চেঞ্জ করে দেয়, অর্থাৎ যেটা আপনি চাইছেন সেটা আপনি পেলেন না, বা সেই সময়ের মধ্যে হয়তো সেই কাজটা আপনার হচ্ছে না, সেই জন্যে কিন্তু আপনি মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েছেন এবং না আমি আর কোনো পরীক্ষা টরীক্ষা দেবো না, কোনো কিছু করবো না, এটা কিন্তু একটা খারাপ জিনিস। আমি বলবো কন্যা রাশির মানুষরা কিন্তু এবার একটু চেষ্টা করুন, এবার কিন্তু আপনি পাবেন। দরকার হলে এক মাস পরে পেলেও কিন্তু আপনি পাবেন।
এবং ভাগ্যস্থানে কিন্তু বৃহস্পতি আছে। বৃহস্পতি ভাগ্যস্থানে থাকলে মনে রাখবেন বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরেও আছে। অর্থাৎ রাশির উপরে বৃহস্পতি দৃষ্টি থাকলে জানবেন আপনার এখন বড় কোনো অসুখ, বড় কোনো রোগ ব্যাধি, কোথাও পড়ে যাওয়া, চোট পাওয়া, এইগুলো থাকলেও কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাকে টেনে তুলবে। অর্থাৎ দেখবেন সেটা পুরোপুরি রোগ ব্যাধি থেকেও আপনি সেরে উঠছেন। আপনি অসুস্থ হলে দেখবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছেন ডাক্তারবাবুর ওষুধ খেয়ে। অর্থাৎ এই সুযোগগুলো কিন্তু কন্যা রাশির মানুষরা পাবে। এবং এই সময় কিন্তু সকলের আশীর্বাদটাও কিন্তু আপনার মাথার উপরে থাকবে এবং প্রিয়জনের আশীর্বাদ মাথার উপরে থাকবে এবং দেখবেন অনেক কাজ করার জন্যে। তবে আমি বলবো যারা বিশেষ করে কোনো দালালি বা ব্রোকার হিসেবে কোনো কাজ করছে, অনেক মানুষ এই পেশার সাথে যুক্ত, তো তারা অবশ্যই কোনো বয়স্ক মানুষের পরামর্শ নেবেন বা তাদেরকে অবশ্যই প্রায়োরিটি দেবেন। কারণ সপ্তমে কিন্তু শনি যাচ্ছে, শনি মানে একটু বয়স বোঝায়। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে বৃহস্পতি যেহেতু নবমে বসে আছে, সেই ক্ষেত্রে কিন্তু অন্য মানুষের সাপোর্ট নিলে কিন্তু সেই কাজটা আপনি করতে পারবেন। কিন্তু সাপোর্টটা নেবেন যাদের বয়স মিনিমাম 44 বছরের উপরে, চেষ্টা করবেন তাদের সাপোর্টটা বেশি নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই কাজে কিন্তু আপনার সফলতা আসবে। আর দশমে মঙ্গল আছে, দশমে মঙ্গল থাকলে মনে রাখবেন কাজের ক্ষেত্রে সেই এনার্জিটা আপনি পাবেন। এখন পুলিশ প্রশাসনের কাজটা কিন্তু ভালো করতে পারবে যারা কন্যা রাশির মানুষ। কিছু ক্ষেত্রে প্রমোশনও আপনি পেতে পারেন এবং কিছু ক্ষেত্রে যারা যারা পরীক্ষা দিচ্ছেন আমি বলবো এখনও পরীক্ষা দিয়ে যান, কারণ পুলিশ, মিলিটারি দশমে মঙ্গল থাকলে কিন্তু এগুলো আমাদের করিয়ে দেয়। এবং সেই ক্ষেত্রে আমরা আইনত কোনো বিষয়, যারা এলএলবি পড়তে চাইছেন এখন এলএলবি পড়তে পারেন আপনি, বা আপনার যদি কোনো পরীক্ষা থাকে দেখবেন রেজাল্টটাও দেখবেন অনেকটা আশানুরূপ হবে, আপনার মনের মতো রেজাল্ট হবে। যারা আইন বিষয় নিয়ে কোনো কাজ করছেন বা পড়াশোনা করছেন বা যারা কোনো ল বিষয় নিয়ে পড়াশোনা করছেন, ব্যাপারটা একই, কিন্তু আপনারা এই সময়টা করতেই পারেন। যারা উকিল ওকালতি নিয়ে পড়াশোনা করছেন এই সময়টা করুন, আমি আশা রাখি এই সময় কিন্তু আপনারা ভালো কিছু অবশ্যই পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।